শুভাকাঙ্ক্ষীদের মানত মেটাতে জায়গায় জায়গায় পুজো দিলেন Shantanu Banerjee. শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে পুজো দিলেন তৃণমূল বহিষ্কৃত নেতা Shantanu Banerjee. বৈদ্যবাটিতে গঙ্গায় জল তুলে ঢাললেন বাবার মাথায়। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে দু হাজার তেইশ সালে ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন তৎকালীন হুগলি জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শান্তনু বন্দ্যোপাধ্যায়। চোদ্দই মার্চ সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয় তাকে। টানা দুবছর জেলবন্দি থাকার পরে অবশেষে গত একুশে মার্চ বলাগড়ের বারুইপাড়ার বাড়িতে ফিরেছেন তিনি। তাকে স্বাগত জানাতে গ্রামের মহিলারা শঙ্খধ্বনি ও উলু দিয়ে ফুলের মালা পরিয়ে বরণ করেছিল। পাশাপাশি বাড়িতে ম্যাড়া বাঁধা হয়েছিল, কার্পেট পাতা হয়েছিল, বেলুন দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল বাড়ির বারান্দা। আজ শুক্রবার প্রথমে শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে পুজো দিলেন তিনি। তারপর সেখান থেকে বৈদ্যবাটিতে গঙ্গার ঘাটে জল তুলে বাবা মুক্তেশ্বরের মাথায় জল ঢেলে সেখানেও পুজো দেন তিনি। তার গ্রেপ্তারির পর থেকে বিভিন্ন জায়গায় তার শুভাকাঙ্ক্ষীরা মানত করে তার জন্য। সেই মানত মেটাতেই আজ বিভিন্ন জায়গায় পুজো পাঠ সারছেন তিনি। Shantanu Banerjee বলেন, আমার গ্রেপ্তারির পর আমার বন্ধুবান্ধব যারা আমার ভালো চেয়েছিল তারা মানত করেছিল, সেই মতো তারাই আজ পুজোর আয়োজন করেছে, তাই পুজো দিচ্ছি। এখন শুধু পরিবার বন্ধুবান্ধবদের সাথে সময় কাটাচ্ছি। দল যদি সুযোগ দেয় দলকে অনেক কিছু জানাবো। সব সময় চেয়েছিলাম মানুষের কাজ করব। মানুষের কাজ করার জন্য একটা প্ল্যাটফর্ম লাগে। আমার মনে হয় রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে কাজ করার জন্য ভালো কিছু হতে পারে না। তার বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে বলেন, বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে, দেখা যাক কি হয়।
দেখুন, প্রথমেই বলি যে আমি আমার যে ঘটনাটা ঘটেছিল তার জন্য আমার যারা ভালোবাসত, আমার পরিবারের মতো যারা, আমার দলের কর্মীরা, তারপরে এমনি যারা বন্ধুবান্ধব, তারা বিভিন্ন জায়গায় মানত করেছিলেন আমাকে নিয়ে। এবার তারাই এখানে সব আয়োজন করেছে, আমাকে বলেছিল, আমি বললাম না হ্যাঁ আমি নিশ্চয়ই যাব। এবং যে যে জায়গায় মানত আছে আমি চেষ্টা করব, বিশেষ করে যারা আমার ভালো চাই চাওয়ার জন্য মানত করেছেন তারা মানত করেছেন, এখানে এসেছি তাই পুজো দিতে আজকে খুব ভালো করে পুজো দিলাম। মায়ের কাছে বললাম সবার মঙ্গল করুক মা, সবাইকে ভালো রাখুক। আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা দীর্ঘায়ু হন, তারা ভালোভাবে থাকুন এবং আগামী দিনে আরও এগিয়ে চলুক, আমার দল তৃণমূল কংগ্রেস আরও ভালোভাবে এগিয়ে চলুক।
আগামী দিনে কি প্ল্যান আছে?
প্ল্যান কিছু নেই, এই চেষ্টা করবো মানুষের জন্য কাজ করতাম, যদি সেই সুযোগ পাই, দল যদি আমাকে সেই সুযোগ দেয়, আবার চেষ্টা করবো করার কাজ।
দলের সঙ্গে কি কথা হয়েছে এর মধ্যে?
না, এখনও পর্যন্ত সেভাবে কোনো কথা হয়নি। এখন একটুখানি পরিবার বন্ধুবান্ধব তাদের সাথে দেখা করছি, তাদের সাথে কথা বলছি, যারা দীর্ঘদিন ধরে আমার অপেক্ষায় ছিল, আমিও তাদের জন্য অপেক্ষায় ছিলাম, এই তাদের সাথে দেখা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, এটাই।
আপনি আগের দিন বলেছিলেন যে দলকে অনেক কথা জানানোর আছে বিভিন্ন ইয়ের বিষয়, তো সেগুলো কি ইতিমধ্যে জানানো শুরু করেছেন?
দেখুন, এখনও পর্যন্ত আমি একদম শুধুমাত্র বন্ধুবান্ধব, পরিবার পরিজন যারা আমার ওয়েল উইশার ছিলেন তাদের সাথে দেখা করছি বা তাদের সাথে মিট করছি, তারাও আসছেন, আমার বাড়িতে আসছেন, দেখা হচ্ছে। একটু কয়েকদিন যাক, তারপরে আস্তে আস্তে দলের সাথে নিশ্চয়ই যোগাযোগ করে বলার চেষ্টা করব। দল যদি জানতে চায় বা দল যদি আমাকে সে সুযোগ দেয়, আমি নিশ্চয়ই বলার চেষ্টা করব।
রাজনৈতিক যে কাজগুলো বাকি ছিল সেগুলো কি করবেন, নাকি রাজনীতি থাকবেন না ব্যবসা করবেন?
দেখুন, রাজনীতিটা আমার কাছে একটা নেশার মতো ছিল। আমি আমার পরিবার পরিজন সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে রাজনীতিটা করেছি এবং শুধু মানুষের কাজ করার জন্য। আমার একটাই সবসময় টার্গেট ছিল যে মানুষের জন্য কাজ করবো। মানুষের কাজ করার জন্য একটা প্ল্যাটফর্ম লাগে। আমার মনে হয় রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে সেটা ভালো কিছু হতে পারে না। আমি এসেও দেখলাম যে আমি জেলা পরিষদ থেকে বিভিন্ন কাজকর্ম যেগুলো করেছিলাম, আজকে আমার দল সেটা সুযোগ দিয়েছিল কর্মাধ্যক্ষ হিসেবে কাজ করার। অনেকগুলো কাজ দেখলাম বন্ধ হয়ে পড়ে আছে, যেগুলো অর্ধেক হয়ে পড়ে আছে, যেগুলো আগামী দিনে চেষ্টা করব যদি জেলা পরিষদে গিয়ে এখন যারা বোর্ডে আছেন তাদের সাথে কথা বলে সেই কাজগুলো যদি করা যায়। কারণ মানুষের কাজগুলো বন্ধ হয়ে থাকলে সেগুলো তো ঠিক না। মানুষের জন্য কাজ, উন্নয়নের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন সব হোক। আমি ভেবেছিলাম এগুলো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অনেক কাজ দেখলাম যে অবস্থায় করে গেছিলাম সেইখানেই দাঁড়িয়ে আছে।